রোদে পুড়ে যাচ্ছে শহরটা, সবাই ব্যস্ত, তাড়াহুড়ো, ক্লান্ত। রাস্তায় পড়ে আছে এক বৃদ্ধ মানুষ, মুখ শুকনো, ঠোঁট ফেটে গেছে। কেউ থামে না, কেউ তাকায়ও না। এক তরুণ নাম ইমরান বাইক থামিয়ে কাছে গেল। বৃদ্ধ বলল, বাবা, এক গ্লাস পানি দিও না। ইমরান দ্রুত দোকানে দৌড়ে গেল, ঠান্ডা পানি এনে হাতে দিল। বৃদ্ধ পান করল, তারপর বলল, আল্লাহ তোমার জন্য জান্নাতে ঝর্ণা বানিয়ে রাখুন। ইমরান অবাক হয়ে বলে, দাদু, আমি তো শুধু এক গ্লাস পানি দিলাম। বৃদ্ধ মৃদু হেসে বলল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ এক মমিন ভাইকে পানি পান করায়, আল্লাহ তাকে জান্নাতে এমন পানীয় দেবেন যার পর আর কখনো তৃষ্ণা লাগবে না। তিরমিজি। তারপর বৃদ্ধ ধীরে ধীরে চলে গেল। কয়েকদিন পর ইমরান জানতে পারল, সেই বৃদ্ধ আসলে একজন পথচারী দার্শনিক, যিনি প্রতিদিন মানুষকে পরীক্ষা করতেন কে আল্লাহর দয়া অনুভব করে, কে শুধু তাকিয়ে থাকে। ইমরানের জীবন বদলে গেল। সে প্রতিদিন কিছু না কিছু দান করত, কখনো পানি, কখনো খাবার, কখনো দোয়া। জীবন বড় নয়, কিন্তু দয়া বড়। এক গ্লাস পানি দিয়েও জান্নাতের দরজা খোলা যেতে পারে। যে মানুষকে দান থেকে বঞ্চিত রাখে, সে আসলে নিজের কল্যাণ বন্ধ করে রাখে। সূরা আল-লাইল -92 থেকে 11।